দেখুন, আমার দেখা এত বড় মিছিল আমি আর দেখি নাই, মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড় মিছিল। এই মিছিলে মানে সবাই যোগ দিয়েছেন, কারণ হচ্ছে এখানে জামাত ইসলাম, বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হেফাজতে ইসলাম, জনসাধারণ, সর্বসাধারণ মিলে এত বড় একটি মিছিল করেছে আজ চট্টগ্রামে, যেটা আমার কাছে ঢাকাতে, সরি ঢাকাতে এই মিছিলটি হয়েছে। খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। মিছিলটি যে উদ্দেশ্যে করা হয়েছে, জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালন উপলক্ষে জুলাই গণহত্যার বিচার বিচারের দাবিতে। মানে আমার লাইফে আমি কখনো এত বড় মিছিল দেখিনি। দেখুন, অনেক অনেক বড়, মানে পাঁচ মিনিটের উপরে তো শুধু ভিডিওই লাগছে যে এটা শেষ হইতে। এবার চিন্তা করুন এটা কত বড় মিছিল। আসলে সবাই যখন একসাথে ঐক্যবদ্ধ হয় না, কত বড় বড় কঠিন কাজগুলোও সহজ হয়ে যায়। এই যে দেখুন, এত বড় একটি জনসভা করা বা সোবিয়ান স্টুডেন্টরা মিলে এই যে জুলাই গণহত্যার মানে বিচারের দাবিতে, তো আসলে এটা খুবই মানে অনেক বড় একটি শক্তির ব্যাপার আমি মনে করি যে আসলে এত বড় মিছিল আমি আমার লাইফে কখনো দেখি নাই, যেটা বাস্তব কথা আমি আপনাদেরকে বলতেছি। দেখতে থাকুন পুরো ভিডিও, মানে শেষই হইতেছে না। আমি তো মানে পুরাই অবাক যে এত মানুষ একসাথে কিভাবে হলো। এই যে বেশিরভাগ মানুষ এখানে মানে পাঞ্জাবি টুপি পরা, তো এদের মাঝখানে বেশিরভাগ মানুষ হচ্ছে জামাত ইসলামী আর হচ্ছে ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, এই ধরনের মানুষ বেশি দেখা যাচ্ছে দেখতেছি এই মিছিলটাতে। আপনারাই দেখুন, ফলো করুন। তো আসলে যখন দশে মিলে একসাথ হয় না, যে কোনো কঠিন কাজও সহজ হয়ে যায়। এই যে এত বড় একটি মিছিল করা, এটা কিন্তু খামখেয়ালি কথা না। আপনি আমি চাইলে কিন্তু এত বড় একটা আয়োজন করে এতগুলা মানুষ একসাথে জড় করতে পারবো না। এখানে কেউ কিন্তু মানে নিজেদের স্বার্থে আসে না, এরা আসছে দেশের স্বার্থে। বা এই যে দেশে যে বর্তমানে অবস্থা চলতেছে, এই সমস্ত বিষয়গুলোর একটা সমাধানের জন্য এরা চেষ্টা করতেছে, যা দেখলাম। যাই হোক, আসলে ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে আমি জানি। আমি একটু ভিডিওর স্পিডটা বাড়াই দিই, ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি শেষ হবে, যেহেতু ভিডিওটা অনেক বড়। তো ভিডিওটা কার কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ সবাইকে। এভাবে সবসময় আপনারা যুক্ত থাকবেন, ভিডিও শেয়ার করে দিবেন, তাহলে দেখবেন এর থেকে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে রিয়েকশানে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।